নমস্কার, সকলে কেমন আছেন? heselghar two four আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও একটি রেসিপি নিয়ে, সঙ্গে থাকুন। আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে চালকুমড়োর ঘন্ট। কিছু কিছু তরকারি আছে যার মধ্যে মাছের মাথা দিলে টেস্টটা যেন আরও বাড়িয়ে দেয়। চাল কুমড়োটাকে আমি কেটে ধুয়ে নিলাম। নিয়ে নিয়েছি মাছের মাথা। মাছের মাথাটাকেও আমি ধুয়ে রেখে দিয়েছি। তেল গরম করে মাছের মাথাটা প্রথমে ভেজে নেব। এই রান্নাটায় আমি কোনো বাটা মশলা দেব না। তেলের ওপর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর সামান্য মুগের ডাল। দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা সামান্য ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কাদের কাদের এরকম তরকারি খেতে বা এরকম ঘন্ট খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। পেঁয়াজটা ফোড়নের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়ো। এবার পেঁয়াজের সাথে চাল কুমড়োটা একটু ভেজে নেব। চাল কুমড়োর উপর দিয়ে দেবো লবণ, হলুদ আর চিনি। ব্যাস, আর কিছু দেওয়ার নেই। এবার শুধু চাল কুমড়োটাকে ভাজতে হবে। আমি আগেই বলেছি এই ঘন্টটা পুরোটাই মশলা বাদে হবে। আমি ঢেকে ঢেকে এই রান্নাটা করব যাতে তাড়াতাড়ি চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। সামান্য জল অ্যাড করব, বেশি জল দেওয়ার দরকার নেই। জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবারও আমি ঢেকে দেবো।
চাল কুমড়োগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। এই রকম তরকারি সঙ্গে গরম গরম ভাত, আর কি লাগে বলুন? নাড়তে নাড়তে যখন তেল ছেড়ে দেবে তখনই বুঝবেন আপনার রান্না কমপ্লিট। মাছের মাথা আর চাল কুমড়ো একসাথে ভালো মতো নেড়ে চেড়ে সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে chalkumror ghonto আমার রেডি। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।